COVID-19 isolation coach. Katakhal জংশনে দাঁড়িয়ে রয়েছে শিলচর ভৈরবী প্যাসেঞ্জার স্পেশাল।
নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন রয়েছি আগরতলাতে, আর আজকে আমি জার্নি করব train no 15663 Agartala Silchar এক্সপ্রেসে করে, এবং আমরা আমাদের জার্নিতে কভার করব 253 কিলোমিটারের রাস্তা, এবং যার মধ্যে থাকবে টোটাল 19টি হল্ট এবং যাত্রাপথের সময় লাগবে হচ্ছে 7 ঘন্টা 30 মিনিট মতো।
Hello everyone, good morning, good morning from Agartala. তো আজকে আবার একটা নতুন জার্নি করব, নতুন ট্রেন জার্নি হবে। আজকে আমি ট্রেন জার্নিতে করব আজকে হচ্ছে 15663 Agartala Silchar এক্সপ্রেসে, যেটা আগরতলা থেকে ডেলি চলে। সকাল 11টার সময় ছাড়ে আগরতলা থেকে, আর শিলচর গিয়ে পৌঁছায় সেটা সন্ধেবেলা 6:30টার সময়।
আগরতলা railwaystation আগরতলার মেন সিটির থেকে 5.5 কিমি দূরে অবস্থিত। এটি উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় রাজধানী শহর, যা ত্রিপুরা রাজ্যকে ভারতের অন্যান্য রাজ্যের সাথে rail রুটের মাধ্যমে যুক্ত করেছে। 2015 সালের আগে লামডিং পর্যন্ত মিটার গেজ লাইনের সাথে যুক্ত ছিল এটি। পরে 2016 সালে ব্রডগেজ লাইনে পরিবর্তন হওয়ার পর সরাসরি গুয়াহাটি এবং ভারতবর্ষের বাকি অংশের সাথে যুক্ত হয়েছে।
প্ল্যাটফর্মের সংখ্যা টোটাল 3টে, আর রিটায়ারিং রুম যেটা, সেটা হচ্ছে এই যে বুকিং অফিস, বুকিং অফিসের পাশ দিয়ে যেতে হবে আমাদের। রেলের রিটায়ারিং রুম। ওভারঅল বলবো ভালো, খারাপ না, তবে কিছু কিছু জিনিস যেগুলো মেনটেন করাটা দরকার, যেমন হচ্ছে বেডশিট। বেডশিট অনেক বলে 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 আমি বেডশিট পেয়েছি। তো আমাদের গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো আমি রিটায়ারিং রুম থেকে জাস্ট বেরোলাম, আর এদিকে ভিআইপি লাউঞ্জও রয়েছে। আজকে আমার বগি হচ্ছে B1 48 side upper, sleeper, chair car আর থ্রি টায়ার এসি, এই তিনটেরই বুকিং রিজার্ভেশন হয় এই ট্রেনটায়। অ্যাকচুয়ালি এটা প্যাসেঞ্জার ট্রেন, শিলচর এক্সপ্রেসের নামে চলে।
আমার পড়ে গেছে সাইড আপার, কিছু করার নেই, সাইড লোয়ার পেলাম না এবারে। শেয়ার কার বগি। এই জার্নির টুইস্টটা তোমাদের লাস্টে বলবো গিয়ে একদম, তাহলে লাস্ট অবধি দেখতে হবে তার জন্য। স্লিপার পাশেই আছে। 45, যে 45 মিডল বার্থ, এই বার্থটাই আমার ছিল। তো আমারটা হয়েছে কি, ওই অটো আপগ্রেডেশন বলে না একটা, মানে বহুদিন ধরে ট্রাই করে আসছি আমি, সবসময় অটো আপগ্রেডেশনটা করে রাখি। তো এইবারে হয়েছে কি, ওই স্লিপারের ফার্স্ট চার্ট প্রিপেয়ার হয়েছে, তখন আমি বুঝতে পারিনি যে আমার টিকিটটা আপগ্রেড হবে। তারপরে আবার একটা সেকেন্ড চার্ট প্রিপেয়ার হওয়ার আগে আবার একটা মেসেজ এলো যে your ticket upgraded to B1, মানে আমি এর পরেরই বগি B1-এ শিফট হয়ে গেলাম এবারে। তো train আমাদের রাইট টাইমে ছেড়ে দিয়েছে আগরতলা থেকে, একদম ডট 11টায়, প্ল্যাটফর্ম নাম্বার 3 থেকে।
Agartala silchar express ট্রেনটি প্রতিদিন আগরতলা থেকে শিলচরের উদ্দেশ্যে সকাল 11টা নাগাদ রওনা হয় এবং শিলচরে পৌঁছায় সন্ধে 6:30 নাগাদ। ঠিক অপরদিকে শিলচর থেকে সকাল 8:30 নাগাদ রওনা হয়ে আগরতলা এসে পৌঁছায় বিকেল 4:05 নাগাদ।
এইবার তো বসে বেশ যাওয়া যায় না, এইটা থার্ড এসি বা টু এসি, এইটা একটা সুবিধা।
এখনও এই ট্রেনে ফার্স্ট হলটি পৌঁছায়নি তেলিয়ামুড়া যেটা, তো একটা ক্রসিংয়ে মানে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, তো এখানে একটা ক্রসিং হবে, তো সেই কারণে অনেকক্ষণ হল্ট করবে গাড়ি, তারপরে আবার এখান থেকে বোধহয় যাবে। দেওঘর আগরতলা এক্সপ্রেস প্রচুর লেট আছে গাড়ি, হয়তো এবার আমাদের গাড়ি ছাড়তে পারে। হ্যাঁ, আমাদের গাড়িরও সিগন্যাল হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে। জিরানিয়া ছেড়ে গেলাম আমরা।
ভারতবর্ষের নর্থ ইস্ট অঞ্চলে যারা বসবাস করেন, অর্থাৎ এই 7টি রাজ্য আসাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম এবং ত্রিপুরার মধ্যে, তাদের আর যাই হোক না কেন ভারতবর্ষের অন্য সমস্ত অঞ্চলের মতো যাতায়াতের সুবিধা কিন্তু এইখানে নেই। সেই কারণে আগরতলা এবং শিলচর রুটের মধ্যে দৈনিক এই ট্রেনটির ওপর কিন্তু অনেক মানুষই নির্ভর করে থাকে।
তো train এখন আমাদের চলে এসছে এর দ্বিতীয় হল্ট স্টেশন আমবাসা, ABS এর স্টেশন কোড। আর এটাও নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে এবং লামডিং ডিভিশনের মধ্যে পড়ছে। তো জায়গাটা খুব ভালো। আর এদিকের বাইরে খাবার দাবার সেরকম কিছু কেনা হয়নি, আমি ওখান থেকে খেয়ে উঠেছিলাম। তারপরে এখন দেখি আগে গিয়ে এরপরে কোনো একটা স্টেশনে গিয়ে খাবার দাবার কিছু কিনে নিতে হবে। তো এখন আমি আপাতত একটু চিঁড়ে কিনে নিয়েছি, এই এটা খাবো। তারপরে যদি দেখি কোথাও, এখানে পরোটাটা খুব ফেমাস। মানু বা মনু। এখন আমরা এসে পৌঁছেছি কুমারঘাট স্টেশনে। আনারসের ভূমি কুমারঘাট ত্রিপুরার unakoti জেলায় অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে আনারস উৎপন্ন হয় বলে জানা যায়। প্রকৃতপক্ষে এটি সমগ্র ত্রিপুরার সবথেকে বেশি ফল উৎপাদনকারী জায়গা। এখানকার মানুষদের প্রধান জীবিকা হলো আনারসের চাষ।
কুমারঘাট স্টেশনের পরবর্তী স্টপেজ হচ্ছে ধর্মনগর। ধর্মনগর হচ্ছে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের সবথেকে পুরনো railwaystation. ধর্মনগরে বেশ কিছু ফেমাস ট্যুরিস্ট স্পট রয়েছে, তার মধ্যে প্রধান প্রধান হলো হচ্ছে unakoti এবং জাম্পুই হিল। জাম্পুই হিল হচ্ছে ত্রিপুরার সবথেকে উচ্চতম পর্বতমালা, যে পর্বতমালায় কমলা লেবুর চাষ হয় এবং কমলা লেবুর চাষ হওয়ার কারণে শীতকাল ভোর এই জাম্পুই পাহাড় একদম কমলা হয়ে থাকে। সেই কারণে কিন্তু প্রচুর ট্যুরিস্টের আগমন ঘটে এখানে।
TMR station code, আর এটাও নর্থ ইস্ট ফ্রন্টিয়ার railway স্টেশনে পড়ছে আর লামডিং ডিভিশনে। আর এখন বাজছে দুপুর 2:22, train টাইমে আছে, 13 মিনিট মতো লেট আছে। আর এখানে প্রচুর প্যাসেঞ্জার এখানে অবধি নেমে গেল। এরপরে সম্ভবত train ফাঁকাই হয়ে যাবে, কেননা এরপরে আর প্যাসেঞ্জার খুব কমই আছে গাড়িতে। ম্যাক্সিমাম প্যাসেঞ্জার এই অবধি এসে নেমে গেছে Dharmanagar railway station. Kanchenjunga express.
কিন্তু মাঝখানে কোনো মালগাড়ি থাকলে মাইকে বল।
হ্যাঁ, মালগাড়ি বসাই দিব, মালগাড়ি
অনেক সময় মালগাড়ি দিয়ে দেয়।
দিয়ে দেয়, কথা বলা যায় না।
COVID-19 isolation coach, পুরোটাই COVID-19 isolation coach. Nilam Bazar.
train এখন আমাদের চলে এসেছে Karimganj junction, KXI station code. সামনে ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, এখান থেকে আবার এরপরে গিয়ে করিমগঞ্জ, নিউ করিমগঞ্জ ঢুকবে, তারপরে বদরপুর হয়ে শিলচর যাবে। এই জায়গাটাতে ইঞ্জিন চেঞ্জ হয়, ইঞ্জিন চেঞ্জ হয়ে গেছে। আর এখানে একটু টিফিন ফিফিন করলাম, চা একটু পরোটা ফরোটা খেলাম।
সারাদিন ধরে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতিকে দেখতে দেখতে দিনের শেষে যখন সন্ধে নেমেছে তখন ভাবলাম পা দুটোকে একটু ছুটি দিই, তাই একটু গড়াগড়ি খেয়ে নিলাম নিজের বার্থে উঠে। শুধু আমি না, আমার সাথে বাকি যারা প্যাসেঞ্জার ছিল তারাও একটু বিশ্রাম করছিল তখন। এই করতে করতে আমাদের train তখন এসে পৌঁছালো আমাদের পরবর্তী স্টেশন বদরপুর জংশনে।
আর এটা তো ধার মতো নেই। ওরে শালা, এখানে একটা, এখানে আবার দুইটা।
আসলে আসাম থেকে শিলচর পথে badarpur station থেকেই শিলচর রুটের জন্য train বাঁক নেয় কাঁটাখাল হয়ে শিলচরের পথে। তবে এই আগরতলা শিলচর রুটে বদরপুর, শিলচর এবং আগরতলা তিনটি স্টেশনেই কিন্তু রিটায়ারিং রুমের সুবিধা আছে।
এখানে বেশ কিছু প্যাসেঞ্জার নেমে যাচ্ছে, কারণ এরপরেই হচ্ছে শিলচর, এরপর আর কোনো স্টপেজ নেই। এই কাটাখাল জংশনে দাঁড়িয়ে রয়েছে শিলচর ভৈরবী প্যাসেঞ্জার স্পেশাল।
এই শিলচর ভৈরবী ট্রেনটি অর্থাৎ train no 05567 একমাত্র train যেটা মিজোরাম স্টেটকে পুরো ভারতের সাথে কানেক্ট করছে। এই ট্রেনটার মাধ্যমে যদি মিজোরাম কেউ যায়, তার সবথেকে কম খরচায় সে মিজোরাম পৌঁছাতে পারবে। তবে আমারও ইচ্ছা আছে একবার এই ট্রেনটিতে করে মিজোরাম যাওয়ার।
অরুণাচল থেকে যায় না?
খোয়াসাং যেটা।
ও, বদরপুরে গেলো না?
তো আমরা আগরতলা থেকে দীর্ঘ 7 ঘন্টা 50 মিনিটের জার্নি কমপ্লিট করে অবশেষে এসে পৌঁছালাম শিলচরে। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো তাদের অবশ্যই একটা কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন ভিডিওটা। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের কাছে খুব এনকারেজেবল। তো দেখা হবে আবার পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।